Hare Krishna.
হরে কৃষ্ণ।
ভালো আছেন তো?
ভালো আছেন তো?
এই জগন্নাথের রথযাত্রা উৎসব ভালো লাগছে।
এই জগন্নাথের রথযাত্রা উৎসব ভালো লাগছে?
আজকে জগন্নাথ তার পিকনিক বেশ করছেন।
আজকে জগন্নাথ তার পিকনিক বেশ পরেছেন, অর্থাৎ আজকে জগন্নাথ তার বনভোজনের বেশ পরেছেন।
বনভোজন করা তিনি করতেন তার বিভিন্ন সমস্ত ওনার বন্ধুগণের সঙ্গে।
যখন ওনার পৌগণ্ড বয়স তখন উনি গাভীদের দেখভাল করতেন এবং দিনের এক সময় উনি খেতেন ওনার সমস্ত সখাদের সাথে।
এখন জগন্নাথ বলদেব সুভদ্রা দেখলে তাদের সঙ্গে ছোট গাভী আছে।
এখন এই জগন্নাথ বলদেব সুভদ্রাকে দেখলে আপনি দেখবেন তাদের সাথে ছোট ছোট গাভী আছে।
তিনি যখন বৃন্দাবনে থাকতেন তখন তিনি গোরাখল বা বৈশ্য মনোভাব ছিল।
তিনি যখন বৃন্দাবনে থাকতেন তখন তিনি গো রাখাল বা তার বৈশ্য মনোভাব ছিল।
এবং যখন উনি দ্বারকা যেতেন তখন তিনি ক্ষত্রিয় ভাব নিয়েছেন।
এবং যখন তিনি দ্বারকায় গিয়েছেন তখন তিনি ক্ষত্রিয় ভাব নিয়েছেন।
এখন তিনি বলেন যে তিনি কখন বৃন্দাবন থেকে যায় না।
এখন তিনি বলেন যে তিনি কখনো বৃন্দাবন থেকে চলে যান না। বৃন্দাবনম পরিত্যজ্যম পাদমেকম ন গচ্ছতি।
এবং তিনি বৃন্দাবনে স্নান করে তারপরে বাসুদেব দেবকী কৃষ্ণ গেছেন।
এবং তিনি বৃন্দাবনে থেকে তিনি বাসুদেব দেবকীর কাছে গিয়েছেন।
এখন এখানে কৃষ্ণ গুন্ডিচা থাকছেন, তার মানে তিনি বৃন্দাবন আছেন।
এখন কৃষ্ণ এখানে গুন্ডিচায় আছেন এবং তার মানে তিনি বৃন্দাবনে আছেন।
এখন কৃষ্ণ দ্বাপর যুগে স্বয়ং ছিলেন।
এখন কৃষ্ণ দ্বাপর যুগে স্বয়ং ছিলেন।
এখন আমরা একটা অবতার রূপে জগন্নাথকে পূজা করছি।
এখন আমরা অর্চা অবতার রূপে জগন্নাথকে পূজা করছি।
আমরা যেহেতু আমরা তো অধিকার নাই ভগবানকে দেখার জন্য, তাই ভগবান এই অর্চা অবতার রূপে পূজিত রূপে তিনি আসেন।
যেহেতু আমাদের অধিকার নেই ভগবানকে দেখা দর্শন, তাদের যে বৃন্দাবন ভাব আছে সেটা সেই বৃন্দাবন ভাবে তাদের সেবা করা।
এখন কৃষ্ণ বলছেন, আমি অনেক আনন্দ পেয়েছি আমার লীলার মধ্যে,
এখন কৃষ্ণ বলছেন যে তিনি অনেক আনন্দ পেয়েছেন তার লীলার মধ্যে। কৃষ্ণ বলছেন আমার লীলার মধ্যে আমি অনেক আনন্দ পেয়েছি,
কিন্তু এই কলিযুগের মানুষ সেই থেকে বঞ্চিত হল।
কিন্তু এই কলিযুগের মানুষ সে থেকে বঞ্চিত হলো।
তার জন্য আমি ভক্ত রূপে অবতার করব
তাই জন্য আমি ভক্তরূপে অবতার করব
এবং প্রচার করব কৃষ্ণের গুণ, কৃষ্ণ লীলা।
এবং প্রচার করব এই কৃষ্ণের গুণ, কৃষ্ণের লীলা ইত্যাদি।
সেই চৈতন্য মহাপ্রভু তিনি আসছেন 500 বছর আগে।
তাই শ্রী চৈতন্য মহাপ্রভু তিনি এসেছেন 500 কত বছর আগে, 539 বছর আগে।
এবং চৈতন্য মহাপ্রভু বিশেষ গুণ, তিনি সবাইকে কৃষ্ণ প্রেম বিতরণ করেন।
চৈতন্য মহাপ্রভুর বিশেষ গুণ, তিনি সবাইকে কৃষ্ণ প্রেম বিতরণ করেন।
এই শ্রী ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ তিনি গৌরাঙ্গ মহাপ্রভু বাণী প্রচার করলেন সারা পৃথিবীতে।
এই শ্রী ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ তিনি প্রচার করলেন গৌরাঙ্গ মহাপ্রভুর বাণী সমগ্র পৃথিবীতে, সারা পৃথিবীতে।
তার গুরুদেব ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর আদেশ দিয়েছেন। শরীরে কিছু অসুস্থ আছে,
আমি শারীরিকভাবে কিছুটা অসুস্থ আছি,
তাই তার সত্য কৃষ্ণ বাণী প্রচার করতে চাই
কিন্তু অসুস্থতা সত্ত্বেও এই কৃষ্ণবাণী প্রচার করতে চাই।
এবং এরপরে আমি যাব প্রশ্ন উত্তর দিতে।
এবং এর পরে আমি যাব প্রশ্ন উত্তর দিতে।
এই মানুষের জন্য একটা বিশেষ সুযোগ আছে আমরা কৃষ্ণের ভক্তি, কৃষ্ণের সঙ্গ করতে পারি।
এই মনুষ্য জন্মে একটা বিশেষ সুযোগ আছে যে আমরা কৃষ্ণের ভক্তি, কৃষ্ণের সঙ্গ করতে পারি।
না, এই ক্যালকাটা মানে কালীঘাটে কালী ঠাকুর আছে।
এই কলকাতা মানে কালীঘাটে কালী ঠাকুর আছে।
এখন আমি ওখানে গেছি
এখন আমি ওখানে গিয়েছি
এবং সেখানে রাধা কৃষ্ণ বিগ্রহ আছে
এবং সেখানে রাধা কৃষ্ণ বিগ্রহ আছে
এবং তিনি রাধা কৃষ্ণ প্রসাদ পায়,
এবং তিনি রাধা কৃষ্ণের প্রসাদ পায়।
কিন্তু লোক তার সাথে ছাগলকে বলিদান করে, এটা উনি খান না।
কিন্তু লোকে তার সাথে বা তার সামনে ছাগলকে বলিদান, এটা তিনি খান না।
ওনার সঙ্গে যে ভূত প্রেত ইত্যাদি থাকে তা খায়।
ওনার সঙ্গে যে ভূত প্রেত ইত্যাদি থাকে তারা খায়।
এখন তিনি খান, ওনার স্বামী দেখান সে হচ্ছে কৃষ্ণ প্রসাদ।
তিনি খান, ওনার স্বামী যা খান সেটাই, এবং সেটা হচ্ছে কৃষ্ণের প্রসাদ।
Gauranga,
Gauranga
Gauranga, Gauranga.
Gauranga Gauranga.
এখন কমিউনিস্ট বলছিল ইউরোপে যে আমরা ঈশ্বর বিশ্বাস করো,
কমিউনিস্টরা বলছিল ইউরোপে যে
ঈশ্বর বিশ্বাস করো,
আমরা
ঈশ্বর বিশ্বাস করো।
ঈশ্বর বিশ্বাস করো।
এখন তোমার প্রার্থনা করো, তুমি রুটি চাও।
এখন ইউরোপে তারা বলছিল কমিউনিস্টরা যে তোমরা এখন ঈশ্বরকে প্রার্থনা করো যে তোমরা রুটি চাও,
তাই কি
দেয় কি?
আমাদেরকে বলো, আমার
আমাদেরকে বলুন
রুটি দাও, আমরা দেব।
রুটি দাও, আমরা দেব।
এইভাবে অনেক লোক নাস্তিক হয়ে গেল।
এইভাবে অনেক লোকে নাস্তিক হয়ে গেল।
আমরা চৈতন্য মহাপ্রভু বিশ্বাস উপদেশ দিল জগন্নাথ শ্রীকৃষ্ণ সেবা করা উচিত।
আমাদের কাছে চৈতন্য মহাপ্রভুর বিশেষ উপদেশ ছিল যে জগন্নাথ শ্রীকৃষ্ণের বিশেষভাবে সেবা করা উচিত।
এই সেবা করলে আনন্দ হয়, সে আনন্দ কোনো সীমা নয়।
এই সেবা করলে যে আনন্দ হয় সে আনন্দের কোনো সীমা নেই।
আনন্দ সীমা নাই,
আনন্দের সীমা নাই,
আনন্দ সীমা নাই,
আনন্দের সীমা নাই,
নিরানন্দ দূরে যায়,
নিরানন্দ দূরে যায়,
নিরানন্দ দূরে যায়।
নিরানন্দ দূরে যায়।
So এখানে এই রথযাত্রা উৎসবে এখন জগন্নাথ আসছেন কৃষ্ণ এসছেন জগন্নাথ রূপে।
এই রথযাত্রা উৎসবে এখন জগন্নাথ এসছেন, কৃষ্ণ এসেছেন জগন্নাথ রূপে।
এবং কেউ কাউকে আমাকে জিজ্ঞাসা করছে আর
কেউ কালকে আমাকে জিজ্ঞাসা করছিল
যে কি প্রার্থনা করব জগন্নাথের সামনে।
যে কি প্রার্থনা করব জগন্নাথের সামনে,
তো সব থেকে ভালো বলুন, আমি তোমাকে আপনাকে আত্মসমর্পণ করছি।
যে আমি বললাম সব থেকে ভালো যে তোমাকে আমি আপনার কাছে আত্মসমর্পণ করছি, এই প্রার্থনা।
আমরা কৃষ্ণের কাছে কিছু চাইব না,
আমরা কৃষ্ণের কাছে কিছু চাইব না,
আমরা দেব আমার আত্মা আপনাকে সমর্পণ করল।
আমরা দেব, আমরা আমাদের আত্মাকে কৃষ্ণের চরণে সমর্পণ করব।
এখন তিনি যদি এখন কেউ ভৌতিক জগতের যে দুঃখ আছে সেই থেকে উদ্ধার হতে,
কেউ চায় যে ভৌতিক জগতের যে দুঃখ আছে সেই থেকে উদ্ধার হতে,
কিন্তু নিরাকার ব্রহ্মা লীন হয়ে যায়।
কিন্তু কেউ কেউ নিরাকার ব্রহ্মে লীন হয়ে যায়।
কিন্তু কৃষ্ণের সঙ্গে লীলা করলে আনন্দ হয়, আনন্দ সীমা নাই।
কিন্তু কৃষ্ণের সঙ্গে লীলা করলে আনন্দ হয় এবং সেই আনন্দের সীমা নাই।
সেই রহস্য চৈতন্য মহাপ্রভু প্রকাশ করা।
সেই রহস্য চৈতন্য মহাপ্রভু প্রকাশ করলেন।
এখন কৃষ্ণ যখন এসছেন তিনি সঙ্গে প্রেম এসছেন,
এখন কৃষ্ণ যখন এসেছেন তিনি সঙ্গে প্রেম নিয়ে এসেছেন,
কিন্তু পেতে সহজ হয়নি।
কিন্তু তা পেতে সাহস হয়নি। কিন্তু পেতে কৃষ্ণ যখন এসেছেন তিনি প্রেম নিয়ে এসেছেন, কিন্তু সেটা পেতে সহজ হয়নি।
জগন্নাথের মহাপ্রসাদ লীলা বলতে পারেন, জগন্নাথের মহাপ্রসাদ।
কি লীলা!
বিমলা দেবী যে মহাপ্রসাদ, সেটা জগন্নাথের মহাপ্রসাদ কিভাবে ভক্তদের এসেছিল, বিমলা দেবী এসছে, ওই লীলাটা গুরু মহারাজ। জগন্নাথের মহাপ্রসাদ, যে জগন্নাথের মহাপ্রসাদ যে বিমলা দেবী পায়নি, বিমলা দেবী সব ভক্তের জন্য সেটা।
So, অনেকেই এখন চৈতন্য মহাপ্রভু এই প্রেম ভান্ডার লুট করলেন, লুট করলেন
তো সেই জন্য চৈতন্য মহাপ্রভু এলেন, চৈতন্য মহাপ্রভু রূপে কৃষ্ণ এলেন, এসে এই যে প্রেম ভাণ্ডার, এই প্রেম ভাণ্ডার তিনি লুট করলেন
এবং সে বিতরণ করলেন।
এবং সেটা তিনি বিতরণ করলেন।
কে চায় কে না চায় সবাইকে দেয়।
কে চায় কে না চায় সবাইকে তিনি দেন।
কে আছে কে নাই সে বিচার করেনি,
কে যোগ্য আছে কে নাই সেই বিচার তিনি করেননি,
তিনি সবাইকে দিয়েছে।
তিনি সবাইকে দিয়েছেন।
আমরা চাই আমরা এই জগন্নাথের রথযাত্রা উৎসব এই কিছু কৃষ্ণ প্রেম নিয়ে যায়।
আমরা চাই যে এই জগন্নাথের রথযাত্রা উৎসবে আপনারা কিছু কৃষ্ণ প্রেম নিয়ে যাবেন।
এখন জগন্নাথ আমাদের মুখ্যমন্ত্রী নাকি আসছেন, আসছে চলে গেলেন
এখন এই জগন্নাথকে দর্শন করতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নাকি এসেছেন, এসে দর্শন করে তিনি চলে গিয়েছেন,
মমতা ব্যানার্জি।
মাননীয় মমতা ব্যানার্জি।
আমি আমার স্থানে অত্যন্ত কৃতজ্ঞ, তিনি একটা সুন্দর জগন্নাথ টেম্পল দীঘাতে করলেন এবং সেই সেবা দিয়েছেন ইস্কনের কাছে।
আমরা অত্যন্ত কৃতজ্ঞ, দিদি একটা জগন্নাথের মন্দির করলেন দীঘাতে এবং সেই জগন্নাথ মন্দিরের সেবার দায়িত্বভার ইসকনকে তিনি অর্পণ করেছেন। তার জন্য আমরা তাঁর প্রতি অত্যন্ত কৃতজ্ঞ।
আপনারা যখন পারেন আপনার দীঘাতে যান।
আপনারা যখন পারেন আপনারা দীঘাতে যাবেন।
জয় জগন্নাথ স্বামী কি বলদেব কি সুদর্শন চক্র কি সুভদ্রা কি
জয়, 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 জয়।
কালকে বলছিলাম যে বিভিন্ন যোগ আছে এবং বিভিন্ন গতি,
কালকে বলছিলাম যে বিভিন্ন রকমের লোক আছে এবং তাদের বিভিন্ন রকমের গতি হয়,
কিন্তু চৈতন্য মহাপ্রভু তিনি বলছিলেন সবসময় কৃষ্ণকে চিন্তা করো,
কিন্তু চৈতন্য মহাপ্রভু তিনি বলছিলেন যে সব সময় কৃষ্ণকে চিন্তা করো,
এ করলে তখন কৃষ্ণ কাছে চলে যাবে।
এই করলে আমরা তখন কৃষ্ণের কাছে চলে যাবে।
এখানে চৈতন্য চরিতামৃত, শ্রীমদ্ ভাগবত গীতা ইত্যাদি গ্রন্থ পাওয়া যায়।
এখানে চৈতন্য চরিতামৃত, শ্রীমদ্ ভাগবত, ভগবত গীতা ইত্যাদি গ্রন্থাবলী পাওয়া যায় এখানকার বিভিন্ন স্টলে।
এখন গৃহে থাকো, বনে থাকো, সদা হরে বলে থাকো।
এখন গৃহে থাকো, বনে থাকো, সদা হরি বলে ডাকো।
আশা করি আপনারা সবাই কৃষ্ণ নাম করবেন, চৈতন্য মহাপ্রভু কৃপা করবেন এবং জগন্নাথ দর্শন করবেন।
আশা করি আপনারা সকলেই কৃষ্ণ নাম করবেন এবং চৈতন্য মহাপ্রভু আপনাদের সকলকে কৃপা করবেন। আপনারা সকলেই জগন্নাথ দেবের দর্শন করবেন।
আনন্দ পাবেন।
আশা করি আপনারা আর যে বিভিন্ন অনুষ্ঠান আছে, সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি, আশা করি আপনারা সেগুলি দর্শন করে আনন্দ পাবেন।
উনি আসছেন এবং তিনি একটা শিক্ষক।
উনি এসেছেন এবং তিনি একজন শিক্ষক।
তিনি বিদেশ থেকে আসছেন, বাংলা ভালো করে শিখলেন।
উনি বিদেশ থেকে এসেছেন, কিন্তু উনি বাংলা ভালো করে শিখলেন।
উনি হচ্ছেন শ্রীপাদ অতুল কৃষ্ণ দাস অধিকারী মহাশয়।
হরি বল।
হরি বল।
আমি সন্ন্যাসী যাচ্ছি প্রশ্ন উত্তর দেওয়ার জন্য।
আমি এখন সন্ন্যাসী কক্ষে যাচ্ছি প্রশ্ন উত্তর দেওয়ার জন্য।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। জয় জয় শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজ কি জয়। জয় জয় শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ কি জয়। ইস্কন প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল প্রভুপাদ কি জয়। রথযাত্রা মহামহোৎসব কি জয়। কলকাতা রথযাত্রা কি জয়। কৃষ্ণে মতিরস্তু। কৃষ্ণ গুরুদেব সবার প্রতি আশীর্বাদ দিলেন, কৃষ্ণে মতিরস্তু। হরে কৃষ্ণ।